আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি কান্তিক বলছি। আমরা এক নতুন vlog video দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখছো তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর দেখো, মা কিন্তু করে নিয়েছে চাপটি এবং পটল ডাল দিয়ে একটা মজাদার তরকারি, আর সাথে ছিল ডিমের অমলেট। তো এগুলো দিয়ে আমি মজা করে খেয়ে নিয়েছি। তো পরে কিন্তু মা আমাকে ভাতও দিয়েছিল। তো আসলে কি, আমার সকালে ভাত খেতে এত ভালো লাগে না, তো মা পরে দিয়েছে, সেটা খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু পড়াশোনা করে নিয়েছি। তো এগুলো পড়াশোনা করে একটু সময় ছিলাম, বাইরে খেলাধুলা করতে গিয়েছিলাম। আর বন্ধুরা জানো তো, আমার বন্ধু মাসুর এসেছিল পুঁই শাক নিয়ে, তো আমাকে দিয়েছে। ভিতরে এসেছিল, আমি বলছিলাম বসতে, কিন্তু বেশিক্ষণ থাকিনি। বলছে কি না আন্তিক এখন আমি চলে যাই, বলে তাতে চলে গেছে। আর মাও টয়লেটে ছিল, মাও দেখা করতে পারেনি। তো বন্ধুরা কি করার, মাসুর তো চলেই গেল। আর বন্ধুরা দেখো, তারপর কিন্তু মাই তো এই পুঁই শাকগুলোই মা সুন্দর করে ধুয়ে নিয়েছে। আর দেখো, এখানে কিন্তু মা সব রকমের মশলা এবং হাঁসের মাংস নিয়ে নিয়েছে। আর এখন মা একদম সুন্দর করে মেখে নিচ্ছে। জানো বন্ধুরা, দেখো যত সুন্দর করে মাখানো হবে তত টেস্টি হবে। তো মা এত সুন্দর করে মাখায় যে এত টেস্টি লাগে। তো মা একদম ভালো করে মেখে মেখে রান্না করেন। তো দেখে কিন্তু খুবই লোভ লাগছে, তাই না বন্ধুরা? আর আমার তো এই হাঁসের মাংস খেতে অনেক ভালো লাগে জানো তো। আর ম্যারিনেট করে আধা ঘন্টা রেখে দিতে হবে, তারপরে রান্না করতে হবে। আর বন্ধুরা দেখো, এটা কিন্তু গোটা গোটা মরিচ, তোমরা আবার রক্ত মনে করো না। তো এটা কিন্তু মা দেয়। এই ম্যারিনেট করার সাথে মা অনেকটাই পেঁয়াজ ব্যবহার করেছেন, তো অনেক কিছুই ব্যবহার করেছে, অনেক রকমের মশলা। আর বন্ধুরা দেখো, মা কিন্তু তেলের মধ্যে লাল লাল করে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছে। আর অল্প করে পেঁয়াজ ভেজে নিচ্ছে, কারণ মা পেঁয়াজ বেটে দিয়েছে, আগে দিয়ে দিয়েছে, পরে কিন্তু এই জন্য একটু ভেজে দিবেন। তো এই জন্য কিন্তু মা এই তো এগুলোর উপরে দিয়ে দিল হাঁসের মাংসগুলো। তো এখন কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলে খেতে যে এত টেস্টি হবে বন্ধুরা। আমার তো খেতে এত মজা লাগে কি বলবো, আমার তো অনেক ভালো লাগে। আর এই তো মা কিন্তু এটা রান্নাটা প্রায় শেষ করে নিচ্ছেন। তো এতে একদম নেড়ে চেড়ে নেওয়ার পর দেখো একদম এত সুন্দর একটা কালার এসেছে। আর মা এখানে কিছু রসুন দেয়, আর অনেক সুন্দর ঘ্রাণও বের হয়। রসুন দিয়ে খেতে যে কি বলবো, সব থেকে টেস্টি লাগে। তো এটা কিন্তু অনেক মজা লাগে আমার খেতে হাঁসের মাংস। আর তারপর আমি বাসায় চলে এসেছি, আর দেখি হায় রে বৃষ্টি। তো গোসল করার পর এই বৃষ্টি দেখার পর কার না খারাপ লাগে বলো। তো আজকে কিন্তু আর নামাজ পড়তেই যেতে পারিনি, এত বৃষ্টি।
তো বন্ধুরা দেখলেই তো কত বৃষ্টি, আর বৃষ্টির পরিমাণ তো বাড়তেই আছে, তবে একটু কমছে না। এই জন্য আমি মসজিদে নামাজ আদায় করতেও যেতে পারিনি, তো আমার তো খুবই খারাপ লেগেছে। তো আমি বাসায় নামাজ আদায় করে নিয়েছি। আর মা তারপর বাসায় এসে আবারও রান্না করে নিচ্ছে হাঁসের মাংসটা। আর এখানে বন্ধুরা দেখো মা কিন্তু তেলের মধ্যে সুন্দর করে পেঁয়াজ ভেজে নিচ্ছে লাল লাল করে। আর মা কিন্তু সামুদ্রিক চেলা মাছ কিনেছে, তো সেটা কিন্তু মা রান্না করবে। আর এই তো বন্ধুরা দেখো মা কিন্তু একটা স্পেশাল মশলা সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছে। তো এখানে কিন্তু মা অনেকটাই উপাদান দেয়, তো এখন এটা কিন্তু মা দিয়ে দিবে। আর এত সুন্দর একটা মানে কালার আসবে বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। এই তো মা ঢেলে দিল, এখন কি সুন্দর যে একটা কালার। এই মশলাটা দিলে না খেতে অনেক ভালো লাগে, আর সাথে এরকম বেশি করে পেঁয়াজ দিয়ে নাড়লে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়, আর খুবই ভালো লাগে খেতে, খুবই মুখরোচক হয়। আর দেখো প্রায় সুন্দর করে তেলগুলো উপরে উঠে এসেছে, একদম দেখতে অনেক সুন্দর লাগছে। আর এত সুন্দর ঘ্রাণ, মনে হচ্ছে কি এই মশলা দিয়েই ভাত খাওয়া যাবে, মানে এত সুন্দর স্মেল বের হয় বন্ধুরা। আর এই তো মা কিন্তু যেহেতু কাঁচা করে রান্না করবে, তো মা কিন্তু এগুলো মাছ ভাজবে না, তো এগুলো দিয়ে দিয়ে মা ভালো করে নেড়ে চেড়ে নেবে। আর বন্ধুরা খেয়াল করেছো কি, এটা মাছটার কালার হলো ইলিশ মাছের মতো কালার, আর দেখতে কিছুটা রুই মাছের মতো, মানে বোয়াল মাছের মতো। বোয়াল মাছ কাটলে যেমন শেপটা হয়, তো সেরকমই কিন্তু লাগছে দেখতে, তাই না বন্ধুরা? আর দেখো কি সুন্দর না মশলাটা, মশলাটা দেখে মনে হচ্ছে চ্যাপা শুটকি ভর্তা, তাই না? তো এত সুন্দর। আর এখানে কিন্তু মা সুন্দর করে মানে তাদেরকে মেকআপ করিয়ে দিচ্ছে, একদম গলে লাগিয়ে দিচ্ছে তাদের। এত মজা লাগে দেখতে, এই ইচ্ছা করছে খেয়ে নিই। তবে এটা আমরা রাতে খাবো, তো তোমাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ কালকেই শেয়ার করে দেবো যে এটা খেতে কেমন। এটা তো আমার খুবই প্রিয়। তো এই তো মা রান্নার মায়ের প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এই তো ব্যাস মায়ের কিন্তু রান্নাটা প্রায় কমপ্লিট। এখন মা খালি একটু ঝোলের পানিটা দিয়ে দিল, আর এখন একটু নেড়ে চেড়ে নামিয়ে নেবে। তো এটা কিন্তু ইনশাল্লাহ খেতে অনেক ভালো লাগবে, আর তোমাদেরকেও জানাবো এটা স্বাদটা কেমন। আর এটা কিন্তু সামুদ্রিক চেলা মাছ। আর মা কিন্তু একটু ফ্রোজেন করা ধনিয়া পাতাগুলো দিয়ে দিল। তো ফ্রোজেন করা এই ধনিয়া পাতাগুলো দিলে না এত সুন্দর কালার আসে না, তবে ফ্লেভারটা ঠিকই থাকে। আসলে সাধারণ ধনিয়া পাতা দিলে দেখতে ভালো লাগে, খেতেও মজা লাগে, আর এটা সেরকমই স্বাদ থাকে, খালি কালারটা একটু অন্যরকম আসে। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে পেঁয়াজ সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিচ্ছে। আর তারপর মা কিন্তু এখানে একটু জিরা দিয়ে দিল একটা সুন্দর স্মেল আসার জন্য। তো জিরাটা কিন্তু মা একদম নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিল একপাশে। আর তারপর কিন্তু মা দিয়ে দিল আমাদের প্রিয়, সবার প্রিয় ডুমুর। তো ডুমুর তো আমাদের অনেক প্রিয়। তো এই তো আমাদের পরিবার সবারই ডুমুর প্রিয়। তো মা কিন্তু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে ডুমুরটা।
আর এই ডুমুরটা মা ফ্রোজেন করে রেখেছিল, তোমাদেরকে তো বলেছি, তো সেটাই কিন্তু মা দিয়ে দিয়েছে। এই ডুমুরটা খেতে না এত ভালো লাগে। আর মা কাঁচামরিচও দিয়েছে। আর দেখো হাঁসের মাংস একদম কমপ্লিট হয়ে গেছে, কত ইয়াম্মি লাগছে না দেখতে। আর বন্ধুরা দেখো মা কিন্তু এখানে করে নিচ্ছে শাক। তো এই তো এটা কিন্তু পুঁই শাক, মাশরুর পাঠিয়েছে, তো আমার বন্ধু পাঠিয়েছে। ইনশাল্লাহ খেতে কিন্তু অনেক মজা হবে। তো দেখা যাক এইটা খেতে কেমন লাগে। তো এই তো মা আলু দিয়ে এত সুন্দর করে রান্না করছেন, আর আমার তো খেতে খুবই ভালো লাগে পুঁই শাক। তো ইনশাল্লাহ এটা আরও মজা হবে, এটা তো দ্বিগুণ টেস্টি হবে। তো এই তো মা একদম সুন্দর করে রান্না করে নিয়েছে মশলার মধ্যে। তো বন্ধুরা এই তো মায়ের রান্না শেষ। আর এখন কিন্তু আমি নামাজ আদায় করে নিয়ে খেতে বসে গেছি। আর মা আমাকে একটা লেবু কেটে দিয়েছে। তো পরে পুঁই শাকটা খেয়ে দেখি এত টেস্টি বন্ধুরা, আমার বন্ধু পাঠিয়েছে বলে তো কথা, খেতে যে এত টেস্টি লাগছিল, আমার তো অনেক মজা লেগেছে জানো বন্ধুরা, এত টেস্টি। আর বন্ধুরা একদম 2টার সময় বৃষ্টি থেমে গিয়েছিল, তখন বাবা বাবার দাওয়াত খেতে চলে গেছিলো। জানো তো বাবার একটা দাওয়াত ছিল, যেহেতু ওখান থেকে বারবার বাবাকে ফোন দেওয়া হচ্ছিল যে আসেন আসেন, তো পরে কিন্তু অবশেষে বৃষ্টি 2টার সময় থেমেছে। তো বাবাও চলে গেছে। আর এটা আমিও খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এ তো এত মজা করে আমি খাচ্ছি, আমার খেতে খুব ভালো লাগছিল। আর বাবাও নামাজ পড়তে যেতে পারেনি এই বৃষ্টির জন্য, তবে পরে হচ্ছে বাবা ওখানে চলে গিয়েছিল 2টার সময়। আর 2টার সময় তো এই নামাজও হয় না, তো এই জন্য বাবা করতে পারেনি মসজিদে গিয়েও। আর বন্ধুরা দেখো আমি কিন্তু এখন হাঁসের মাংসটা খাচ্ছি বন্ধুরা, এত টেস্টি। তো আলহামদুলিল্লাহ আজকের খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো ছিল, অনেক টেস্টি ছিল। আর আমি কিন্তু একটা হাঁসের কলিজাও পেয়েছিলাম, এত মজা লাগছিল খেতে। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমি কিন্তু একটু মায়ের সাথে শুয়েছিলাম। তো তারপর কিন্তু একটু টিভি দেখছিলাম আমি। তারপর আমার একজন বোব্বা এসেছিলেন, তো তাদের সাথে কথা বললাম। তো তারপর তারা চলে গিয়েছিলেন। তো তারপর আমি কিন্তু একটু টিভি দেখেছি। আর তারপর সানিহা এসেছে, আর আমরা কিন্তু লাইভ করেছিলাম বন্ধুরা। তো যারা যারা দেখেছো তারা তো জানোই। তো আমি কিন্তু লাইভ করেছি, আমরা সবাই মিলে একসাথে লাইভ করলাম। ধ্রুব ভাই এসেছে, ফুয়াদ এসেছে, অনেক মজা হয়েছে। তবে তারপর আজানও দিয়ে দিয়েছে। আর সানিহাও আমাদের সাথে লাইভ করেছে, আর নাহিয়াও এসেছিল। তো বন্ধুরা এ তো অনেক মজা হলো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এবং সবসময় আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো যাতে আমি সুস্থ থাকি। আর তোমরা নিজের শরীরের যত্ন নিও, ভালো থেকো। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।